একটি ছোট্ট পায়রা একদিন ভাবল, যদি আমারও একটা আম গাছ থাকতো তাহলে কত মজা হতো। সে তাই মাটিতে একটি আমের আঁটি রোপণ করলো। কিছুদিন পরেই সেই আঁটি থেকে একটি সবুজ চারা গজালো। পায়রাটি প্রতিদিন সেই গাছটিতে জল দিত, তার যত্ন নিত। দিন যেতে যেতে গাছটি বড় হয়ে গেল আর তাতে ঝুলতে লাগলো সোনালি পাকা আম। পায়রার মন ভরে গেল আনন্দে। সে ভাবল, এবার সবাইকে ডেকে মিষ্টি আম খাওয়াবো। কিন্তু কাছেই লুকিয়েছিল এক দুষ্টু শেয়াল। সে গাছ দেখে হিংসা করে বলল, না, এই গাছ থেকে আম আমি কাউকে খেতে দেব না। রাতের অন্ধকারে শেয়াল এসে গাছটি ভেঙে ফেলল। ভোরবেলা পায়রা এসে দেখল তার স্বপ্নের আম গাছ ভাঙা পড়ে আছে। সে খুবই কষ্ট পেল, কিন্তু কিছুক্ষণ পর সাহস নিয়ে বলল, গাছ ভেঙেছে তো কি হয়েছে, আমি আবার নতুন গাছ লাগাবো, এবার আরও যত্ন নেব। পায়রা আবার একটি নতুন আঁটি রোপণ করলো, কারণ সে জানত আশা আর পরিশ্রমের গাছকে কেউ ভাঙতে পারে না।
এরকম আরও মজাদার ভিডিও দেখার জন্য আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।